আমাদের প্রথম থেকেই অবস্থান হলো, আমরা তো সামগ্রিকভাবে রাষ্ট্রের একটা গুণগত পরিবর্তন চাই। শেখ হাসিনার রেজিমের বিরুদ্ধে আমাদের যে লড়াই ছিল, আমাদের জোট গণতন্ত্র মঞ্চ কিংবা আমাদের দল নাগরিক ঐক্য, আমরা সবসময় বলেছি শুধুমাত্র সরকার পতন নয়, সরকার পতনের পাশাপাশি শাসন ব্যবস্থার সামগ্রিক পরিবর্তন এবং রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের একটা প্রশ্ন এখানে রয়েছে এবং সেই হিসেবে কিন্তু আমরা লড়াইটা চালিয়ে গিয়েছি, শুধুমাত্র সরকার পরিবর্তনের জন্য না। এবং সেটাই এখন প্রতিফলিত হচ্ছে। এবং আমরা এই জায়গাতে মনে করি কোনো দলকে বাদ রেখে বা কোনো দলের মতকে উপেক্ষা করে আসলে জুলাই চার্টার বলেন কিংবা যে সংস্কারের কথাগুলো আমরা বলছি সেটা করা যাবে না। যতটুকু অ্যাকোমোডেট করে সবগুলো দলের সমর্থন নিয়ে এই জুলাই চার্টার করা যায় বা ঐক্যমত্য কমিশন যেভাবে কাজ করছে তারপরে এই জুলাই সনদটা তৈরি করা যায়, সেটাই আসলে জাতির জন্য ভালো হবে। কারণ কারোর উপর আপনি যদি কোনো একটা কিছু চাপিয়ে দিতে চান তখন হয়তোবা এখন আমরা দশটা বিষয়ে ঐক্যমত্যে আসতে পারলাম এবং তার ভিত্তিতে জুলাই চার্টার হলো, আমরা অন্তত নিশ্চিত হতে পারলাম এই দশটা পরিবর্তন রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের পক্ষে আমরা হয়তোবা এই দশটা পরিবর্তন করতে পারছি। কিন্তু যদি চাপিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে দেখা যাবে আমরা হয়তোবা পঞ্চাশটা বিষয় নিয়ে আসলাম কিন্তু আলটিমেটলি একটাও হলো না, তাতে আসলে আমরা এগোতে পারবো না। এই কারণে সবগুলো দলকে অ্যাকোমোডেট করে এবং সবগুলো দলের প্রতিও আমাদের আহ্বান থাকবে যে যতটা ছাড় দিয়ে এই রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের জন্য যতটুকু প্রয়োজন সেই জায়গাতে যেন আমরা দল দলীয় সংকীর্ণতার জায়গায় না থাকি, নিজেদের স্বার্থের কথা বিবেচনা না করি, রাষ্ট্রের স্বার্থের কথা চিন্তা করে যাতে আমরা ছাড় দেই এবং তার ভিত্তিতে যাতে জুলাই সনদটা তৈরি হয়।